জলপাইগুড়ির পর এবার শীতলকুচির পাঠানটুলি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে ভারতে প্রবেশের চেষ্টা কয়েক হাজার বাংলাদেশি নাগরিকের। নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে তারা, ঘটনাস্থলে বিএসএফ এবং পুলিশ বাহিনী। উল্লেখ্য, বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন, দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপরেই চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয় গোটা বাংলাদেশে, যার জেরে ভিটেমাটি ছেড়ে মাথা গোঁজানোর ঠাঁই চেয়ে ভারতে আশ্রয় চাইছে বাংলাদেশি নাগরিকরা। এদিনও প্রায় শয়ে শয়ে বাংলাদেশি নাগরিকরা জমায়েত হয়েছেন ভারতে প্রবেশের জন্য। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিএসএফ ও পুলিশ বাহিনী।
ইয়ের কথা তো আমরা শুনি পাওয়া না। ইয়ে কি কয়, আমরা তো শুনি পাওয়া না।
কুড়ি একা সেই
এটা
গেছে গেছে দাদা গেছে।
না, নাম্বারটা দেখো। আল্লাহ মুখে কাফন লাগে মুই মুই ইয়ে ধরেছে ভাই।
দাদা পঁচাত্তর টাকা দিলে হবে না?
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।